নারীদের চলাফেরার জন্য একটা চ্যালেঞ্জ অবশ্যই আছে। আমরা যখন নারী শিক্ষার্থীদের সাথে কথা বলেছি তখন আমরা দেখেছি যে তারা বেশ কিছু চ্যালেঞ্জ ফেস করেন, বিশেষ করে ভবঘুরে থেকে শুরু করে এ ধরনের আরও কিছু ইস্যুর কথা তারা বলেছেন। আমরা সেই ইস্যুগুলোকে নোট করেছি এবং সেগুলো নিয়েই কাজ করব বলে আমরা আমরা বিশেষ করে সাইবার স্পেসে দেখতে পাচ্ছি যে নারী প্রতিনিধি যারা আছে, যারা নির্বাচন করতে আগ্রহী, তাদের এক ধরনের বুলিং করা হচ্ছে অনলাইনে। তো এটা তাদের জন্য অবশ্যই একটা কঠিন, যেই যেই চ্যালেঞ্জটা একজন পুরুষ শিক্ষার্থীর জন্য ফেস করতে হচ্ছে না যারা রাজনীতি নিয়ে আগ্রহী। তো এই আলাদা চ্যালেঞ্জটা তাদের উপরে আলাদা একটা বার্ডেন দিচ্ছে। ফলে এইটার জন্য আমরা মনে করি যে সামগ্রিক একটা পরিবর্তন দরকার মানসিকতার, এটা ছাড়া পসিবল না। আমরা মনে করি যে ডাকসুর যে ডাকসুতে যারা প্রার্থী এবং যারা ভোটার সকলেই ম্যাচিওর এবং সকলেই এই জায়গাগুলোতে আমি বলবো যে তারা বুদ্ধিমত্তার সাথে ডিল করবেন এবং হচ্ছে যে ধরনের বুলিং করা হচ্ছে প্রার্থীদেরকে, আমি মনে করব যে যদি আমরা এখান থেকে বের হয়ে আসতে পারি, সারা দেশে নারীদের ব্যাপারে বা নারীদের রাজনীতিতে আগ্রহী হওয়ার ব্যাপারে যে ধরনের বার্ডেনগুলো আছে ডাকসুর মাধ্যমে এটা কেটে যেত। কারণ আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে, বিশেষ করে আমাদের যারা প্যানেলে যারা নারী ক্যান্ডিডেট আছেন তাদেরকেও বুলিং করা হচ্ছে, আমরা গত দুই দিনে দেখেছি। তো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, বাকি যারা নির্বাচন করছেন এবং যারা ভোট দিবেন সবাই যদি এগিয়ে আসি তাহলেই কেবলমাত্র সম্ভব।